বছর শয়তান চতুর্ভুজুর বাদ দাও, চুদলিং পং you hypnotise হ।
এই সবাই সাবধান, সবাই সাবধান, নতুন বছরের শয়তান আসতেছে, সবাই সাবধান। নতুন বছরের শয়তান ভয়ঙ্কর হবে, সবাই সাবধান।
কিরে কি কয়, শয়তানের সতর্কবার্তা দিতেছে।
ভাইয়েরা সাবধান হয়ে যান, নিজেদেরকে বাঁচান, নতুন বছর শয়তান খুব ভয়ঙ্কর হবে।
কি কইতেছে? নতুন বছর শয়তানের সতর্কবার্তা দিতেছে।
ভাই এদিনকে শুনলাম এক দরবেশে নতুন বছর শয়তানের সতর্কবার্তা দিতেছে। নতুন বছর শয়তান নাকি খুব ভয়ঙ্কর হইব।
হ, আমিও শুনছি। তাহলে তো আমরা ভালো যেতে হবে।
মা শয়তান
যা। ইয়ো হাসি দিল কা? ও হাসি দিল কা? হাসি মাসি বাদ আগে মা।
আমি নতুন বছর শয়তান চতুর্ভুজুর বাদ দাও, চুদলিং পং you hypnotise হ।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
এই তুমি এগুলো কি শোনো? ফেসবুকে সুন্দর সুন্দর মেয়েগুলো ছবি পোস্ট দিছি, ওইখানে না ঢুকবা।
ফেসবুকে ঢুকুন দরকার।
আতাম ভাই নামাজ পড়তে। যতদিন যাবে আর আসবে শয়তান ততই ভয়ঙ্কর হবে। আপনারা আপনাদের ভালো কাজের মাধ্যমে শয়তানকে হারিয়ে দিবেন। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।